Hi friends, welcome back to our new vlog. প্রায় বহুদিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। দিনটা হচ্ছে চব্বিশে জুলাই, আমার ভাইয়ের বার্থডে। প্রত্যেকের কাছেই জন্মদিনটা কম বেশি কম বেশি না, ভীষণ স্পেশাল হয়। তো আমার ভাইয়ের কাছেও স্পেশাল, তবে এবছর অন্যান্য বছরের তুলনায় একটু বেশি স্পেশাল, কারণ ওর সাথে ওর ভাগ্নি আছে, একসাথে দুজনে মিলে কেক কাটবে। তো এই নিয়ে অনেক আগে থেকে পরিকল্পনা ছিল। তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার প্রায় রান্না কমপ্লিটের পথে। তো আজকে দুপুরের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, যেটা আমাদের বাড়ির প্রত্যেকেই খেতে ভালোবাসে। তো চলো, রান্না রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট বার্থডে বয়কে সার্ভ করার পালা।
বড়
আমাদের বার্থডে বয় খেতে বসে পড়েছে। তো চলো কেমন রান্না হয়েছে সে সেটা বলুক। সেইভাবে
বার্থডে বয় খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম হুম, ঠিক আছে, খেতে তো দে।
আমার মেয়ে ওদিকে দিচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
ভালো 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 হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি, তোমাদের দাদা ভাই আর ভাই একসাথে খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এই যে মামু ভাগ্নির কীর্তি দেখো, আমার মেয়ে ওর মামুকে কপি করছে, কেমন মামু ওকে ভোলানোর চেষ্টা করছে, ও ওটাকে কপি করছে। এইসবই চলে সারাক্ষণ, মামা ভাগ্নি মিলে এইসবই করে বেড়ায়। চলো এখন আর বেশি কথা বাড়াবো না। তো বেশ কিছু জিনিস ওর অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিলো, সেগুলো এসছে। চলো সেগুলো তোমার সাথে একবার শেয়ার করে নিই। এইখানে যে সমস্ত জামাগুলো দেখছো, এগুলো ফার্স্ট ক্রাই থেকে ওর মামু আর দিদা দুজনে মিলে ও হওয়ার আগে অর্ডার দিয়েছিল। তো এখানে বেবি হাগ থেকে মানে ফার্স্ট ক্রাই থেকে পাঁচটা জামা, আর এটা ফ্লিপকার্ট থেকে মানে সামনে বোতাম দেওয়া পাঁচটা জামা, আর ফিতে বাঁধা মোট পাঁচটা জামা, মোট পনেরোটা জামা ও হওয়ার আগে কেনা হয়েছিল। আর এর সাথে ছোটো ছোটো কিউট কিউট প্যান্টও আছে কটা, এই যেগুলো ফিতে বাঁধা আর যেগুলো সামনে বোতাম দেয় সেগুলো দশটা মতো মোট প্যান্ট আছে। তো এই সমস্ত কিছু আগেই কিনে রেখেছিলো, তো আমাদেরকে দেখিয়ে দিলাম। মানে কী বলবো, ও হওয়ার আগে এই সমস্ত কেনাকাটা হয়ে গেছিলো আমাদের। আরও বেশ কিছু কেনাকাটা হয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আমি বেশ কিছু বেবি ওয়াইপসের রিভিউ দেখেছিলাম অনলাইনে। তো লিটলসের মানে বেবি ওয়াইপসটার ভালো রিভিউ ছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ও হওয়ার পর এটা তোমাদের দাদাভাই অফলাইন স্টোর থেকে এনে দিয়েছিলো ওর জন্য। আমরা বাড়ি আসার পর বেশ কিছু জিনিস মা অর্ডার করেছিল অনলাইনে, সেগুলোই এসেছে, সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো ওর জন্য জনসনের বেবি অয়েল। বেবি অয়েলের সাথে ছিল জনসনের বেবি পাউডার। তো ডক্টর ওকে বলেছে যে অয়েল আর পাউডারটা ইউজ করতে, তো সেই জন্যই আনা হয়েছে। আর সাথে দুটো ডাইপার নিয়ে আসা হয়েছে হাগিজের। আমরা এর আগে লিটলসে ব্যবহার করেছিলাম, বাট সেরকম ভালো নয়, তো তাই জন্য এটা অর্ডার করা হয়েছে। এবার দেখা যাক, এটা ইউজ করে বোঝা যাবে যে এটা ভালো কি খারাপ। কথা বলতে বলতে এই যে আমার ভাই ওর জন্মদিনের কেক নিয়ে চলে এসেছে। তো ওর প্রায় বহুদিন ধরে ইচ্ছা ছিল একটা বেন্টো কেকের, তো একটা বেন্টো কেক নিয়ে আসা হয়েছে। ও নিজেই চয়েস করেছে, আমার তো বেশ ভালো লেগেছে। তো চলো এখন কেক কাটা যাক, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের বার্থডে বয় চলে এসেছে তার ভাগ্নিকে কোলে নিয়ে। আজকে আমার ভাই আর তার আমার মেয়ে দুজনে সেম কালার, মানে ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে পরেছে। আর এই যে জন্মদিনে কিন্তু দুজনেই নতুন জামা পরেছে, মামুও পরেছে, ভাগ্নিও পরেছে। এই যে যে জামাটা দেখছো এটা ভাগ্নিকে দিয়েছে মামু ওর জন্মদিন উপলক্ষে। তো চলো এখন ঝটপট কেক কাটা হোক, কারণ ওর মুড মোটেও ভালো নেই। দেখতে পাচ্ছ চোখ একটু ঘুম ঘুম পাচ্ছে। এত ছবি তুলতে ভালোবাসে, মানে যখনই ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ও তাকাচ্ছে, ছবি তুলছে, কিন্তু ঘুম পাচ্ছে, তাই আর মুডটা ভালো লাগছে না। বেশ কিছুক্ষণ ছবি টবি তুলেছে, এখন কেকটা কাটা হলে একটু ঘুমোতে পারলে একটু শান্তি লাগে। ওই জন্য মামুর কোলেই একদম ঠেস দিয়ে পড়ে যাচ্ছে। কেকটা তো কাট করা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে কেকের উপর যা আক্রমণ করার চেষ্টা চরিত্র চালিয়ে যাচ্ছে দু হাত দিয়ে, বাট মামু তাকে কোনো রকমে রুখে রেখেছে, আর ঘুমও পেয়েছে তার মধ্যে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, খুব শিগগিরই আবার দেখা হবে তোমাদের সাথে।